আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। প্রথম অধ্যায় বাস্তব সংখ্যার এটি 14তম পাঠ। 14তম পাঠে থাকছে 20 পৃষ্ঠার অনুশীলনীর 19 নং প্রশ্নের সমাধান। আমরা ইতিপূর্বে কিন্তু 18 নং প্রশ্নের সমাধান পর্যন্ত আপলোড করেছি, চাইলে তোমরা প্লেলিস্ট থেকে প্রয়োজনীয় ভিডিওটি দেখতে পারো। অনেকে রিকোয়েস্ট করেছো সবগুলো অনুশীলনীর সবগুলো কোশ্চেন একসাথে দিয়ে একটা ভিডিও তৈরি করি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তোমার রিকোয়েস্টের জন্য, কিন্তু এতগুলো সমাধান একসাথে দিলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়। সেক্ষেত্রে আমরা অনেক সময় বোরিং ফিল করি যে এত বড় ভিডিও আমরা দেখব কি দেখব না। তো এর জন্য আমি প্রতিটি টপিক বাই টপিক আলোচনা করার চেষ্টা করছি, এতে ভিডিওগুলো একটু ছোট হচ্ছে। তোমরা চাইলে ধারাবাহিকভাবে দেখতে পারো, এতে করে সবগুলো সমাধানই কিন্তু পেয়ে যাবে। 19 নংয়ে যে প্রশ্নটি রয়েছে, 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, অর্থাৎ বর্গমূল নির্ণয় করতে হবে দশমিক বিন্দুর পর 4 অঙ্ক পর্যন্ত, আর উত্তর লিখতে হবে 3 দশমিক স্থান পর্যন্ত, সেগুলোর আসন্ন মান লেখো। তার মানে 4 দশমিক স্থান পর্যন্ত, অর্থাৎ দশমিকের পর 4 অঙ্ক পর্যন্ত আমরা বর্গমূল নির্ণয় করব, আর উত্তর লিখব 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখতে হবে। তো শুরু করছি ক নংয়ের সমাধান দিয়ে। এখানে আমরা একটা পূর্ণ সংখ্যা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে 12। তো আমরা 12-র বর্গমূল √12, এখানে আমরা মূলত ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তো 12কে কত দ্বারা ভাগ দেব? আমরা ইচ্ছা করলে 12কে 12 দ্বারাই ভাগ দিতে পারি, কিন্তু বর্গমূলের ভাগের একটু ভিন্ন নিয়ম আছে। সেটা হচ্ছে এই যে 12, এই 12-র নিকটবর্তী পূর্ণ বর্গ সংখ্যা কত? 12-র নিকটবর্তী পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে 9, আর 9 কার বর্গ? 3-এর বর্গ। তাহলে 12কে 3 দ্বারা ভাগ দিতে হবে, আর এটা নিয়ম হচ্ছে এই পাশেও 3 থাকবে, এই পাশেও 3, মানে যেটা দ্বারা ভাগ দেব ততবারই ভাগ দিতে হবে। 3 12-র ভিতরেই কিন্তু 4 বার গেলেই 12 হয়ে যাবে, কিন্তু এখানে 4 বার কিন্তু ভাগফলে লেখা যাবে না। আমরা যে সংখ্যা দ্বারা ভাগ দেব ভাগফলে ওই সংখ্যাই লিখব, কারণ এখানে হচ্ছে বর্গমূল নির্ণয় করতে হবে, আর বর্গমূলের নিয়মই হচ্ছে এটা 12-র, এখানে 12 আছে, আমরা এই 12-র কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা খুঁজব। পূর্ণবর্গ সংখ্যাটা হচ্ছে 9, 9 3-এর বর্গ, এজন্য এই পাশেও 3 এই পাশেও 3। এখন 3 তিরিকে 9 হয়, 12 থেকে 3 9 বাদ দিলে আমরা পাই 3। তারপর উপর থেকে আমরা জোড়ায় জোড়ায় অঙ্ক নিচে নামাবো। 12-র পরে তো আর কোনো অঙ্ক নেই, সেক্ষেত্রে আমরা কি নামাবো? 0। আর প্রথম জোড়া 0 নামানোর জন্য এখানে আমাদের নিতে হবে একটা দশমিক। আমি আবারও বলছি, সাধারণ ভাগের ক্ষেত্রে এক অঙ্ক করে নিচে নামাতে হয়, কিন্তু এই বর্গমূলের ক্ষেত্রে 2 অঙ্ক করে নিচে নামাইতে হবে। এখন এই 300কে কত দ্বারা ভাগ দেব? প্রথমে এই ভাগফলের যে সংখ্যা থাকবে দশমিক বিন্দু বাদ দিয়ে ওইটাকে 2 দ্বারা গুণ করে নেব। তাহলে 3 আছে শুধুমাত্র, এখন 3কে 2 দ্বারা গুণন দিলে 6 হয়। এদিকে 6 লিখে এদিকে একটু জায়গা রাখবো। এই 6-এর পরে কিছু একটা বসবে, কত বসবে? আমরা 1 বসে দেখব, 2 বসে দেখব, 3 বসে, বিভিন্ন সংখ্যা বসিয়ে দেখব। আমরা এখানে যদি 1 বসাই তাহলে 6-এর পরে 1 মানে 61 হইল, 1 বসে 61 হয়েছে, তাহলে 61কে 1 দ্বারা গুণন দিলে 61 হয়। 300 থেকে 61 অনেক দূরে। আমরা 5 বসাই, 5 বসালে 65 হবে, 65কে 5 দ্বারা গুণন দিলে 300-র বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা 4 বসাতে পারি। এক্ষেত্রে আমরা এখানেও 4 বসাবো, এই পয়েন্টের পরেও 4 বসাবো দশমিকের পরে। এখন 4 বসে 64 হয়েছে, তাহলে 64কে গুণন দেব 4 দিয়ে, তাহলে হয় হচ্ছে 256। এখন 300 থেকে 256 বিয়োগ দিই, থাকে হচ্ছে 44। এখন উপর থেকে আমরা এক জোড়া শূন্য নেই, আবার ভাগ শুরু করব কত দিয়ে? 34 হয়েছে এখানে, দশমিক বিন্দু বাদ দিলে 34কে 2 দ্বারা গুণন দিলে হয় 68। 68-র পরে কত বসাবো? 1 বসালে হয় 681, 4000 থেকে অনেক দূরে 681। 2 বসিয়ে দেখব, 2 বসালে 1200 1300 সামথিং হবে। আমরা 3 4 এইভাবে বিভিন্ন মান বসিয়ে একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখব যে আসলে কত হয়। এখানে আমরা 6 বসাইতে পারি, 6 বসাইলে 4400-র কাছাকাছি সংখ্যাটি পাওয়া যাবে। আর সেই সংখ্যাটা আমরা কিন্তু এই যে এইদিকেও 6 বসাবো, এইদিকেও বসাবো। তারপরে 4400-র কাছাকাছি 686কে 6 দ্বারা গুণন করলে পাই হচ্ছে 4116, উপর থেকে বিয়োগ দিলে আসে 284। আমরা দশমিকের পর ইতিমধ্যে 2 অঙ্ক পর্যন্ত নির্ণয় করে ফেলেছি। আমরা এখন এক জোড়া শূন্য নেই, পরের ভাগ শুরু করবো, এই পুরা মানকে 2 দ্বারা গুণন দেব দশমিকটা বাদ দিয়ে। 346কে 2 দ্বারা ভাগ দিলে হয় 692। এখন তারপরে কত বসবে? এখানে আমরা বসাতে পারি 4, এদিকেও 4 বসবে। এখন 6924কে 4 দ্বারা গুণন দিলে হয় 27696, উপর থেকে বিয়োগ দিই, বিয়োগ দিলে পাই 704। আমরা এক জোড়া শূন্য নামাই। এখন পরের ভাগ কত দ্বারা শুরু হবে? এই যে 3464কে 2 দ্বারা গুণন করবো, এই দশমিক বিন্দু বাদ দিয়ে হয় 6928। তারপরে এদিকে আমরা 1 নিতে পারি, কারণ 1 নিলেই হয়ে যায় 69281, 2 নিলে তো আরও বেশি হয়ে যাবে। সেজন্য উত্তরেও আমরা 1 লিখব, আর 1 দ্বারা গুণন দিলে এটাই হয়, উপর থেকে বিয়োগ দিই, বিয়োগ দিলে থাকে 1119। ইতিমধ্যে কিন্তু আমরা দশমিক বিন্দুর পর 4 অঙ্ক পর্যন্ত মান বের করে ফেলেছি, আর আর দরকার নেই। এখন আমরা উত্তরটা লিখে ফেলব। 12 এর বর্গমূল √12 সমান এই যে এখানে আমরা মান পাইছি 3.4641 ডট ডট, মানে সারাদিন বের করা যাবে, যেহেতু 12 একটি √12 একটি অমূলদ সংখ্যা। এখন উত্তর নিতে হবে আমাদের 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখতে হবে। তাহলে 3 দশমিক স্থানের পরে এই যে আমরা 1 দেখতে পাচ্ছি। পূর্বের একটা টিউটোরিয়ালে তোমাদেরকে বলেছিলাম যে আসন্ন মান কিভাবে লিখতে হয়। 4-এর চেয়ে যদি বড় মান থাকে তাহলে পূর্বের ঘরে 1 বসবে। এই যে আমরা চতুর্থ ঘরে 1 দেখতে পাচ্ছি, তাহলে 4-এর সাথে আর কিছু যোগ করার দরকার নেই। উত্তর এই পর্যন্তই। এখন আমরা খ নংয়ের সমাধানটা দেখে নিচ্ছি। খ নংয়ে আমরা আবৃত দশমিক একটি ভগ্নাংশ দেখতে পাচ্ছি 0.25, দুইয়ের উপরেও বৃত্ত, পাঁচের উপরেও বৃত্ত, তার মানে অসংখ্যবার 2 5 2 5 বের হবে। তো এখানে 0.25-এর বর্গমূল আমরা রুট দিয়ে লিখলাম। এখন এখানে ভাগের সাহায্যে আমরা দেখে নিই। এখানে 0.25 আমি এখানে দুইবার লিখছি, মানে দুই জোড়া লিখছি। এরপরে কিন্তু আরও অসংখ্য 2 5 2 5 আছে। এখন প্রথমে তো শূন্য আছে, এই শূন্যর আর কি বর্গমূল করব? এখানে আমরা উত্তরে প্রথমে শূন্য দশমিক পর্যন্ত লিখে নেব। সহজভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। যখনই দশমিক থাকবে এবং দশমিকের পূর্বে পূর্ণ মান থাকবে না, মানে যে শূন্য আছে, সেক্ষেত্রে আমরা এই শূন্য এবং দশমিক এখানে লিখে নেব। তারপর আমরা এখানে পাচ্ছি হচ্ছে 2 5 2 5, দুইটা করে অঙ্ক একসাথে নেব এবং বাম দিকে চলে যাব। তাহলে এখানে 2 5 নেই, আবারও 2 5। এখন আমরা এই যে প্রথম যে দুটো অঙ্ক এইটার বর্গমূল নির্ণয় করব। 25 আছে, 25-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 25, আর 25 কার বর্গ? 25 হচ্ছে 5-এর বর্গ। এক্ষেত্রে আমরা এখানেও 5 লিখবো, এখানেও 5 লিখবো, আর 5 আর 5 গুণন দিলে 25 হয়। উপর থেকে বিয়োগ দিলে 0, 0 না লিখলেও চলবে। এখন উপর থেকে আমরা এক জোড়া অঙ্ক নিচে নামাই, তাহলে 25 নামলো। এখন এ ভাগ কত দ্বারা শুরু করব? এখানে যে অঙ্কটা হবে সংখ্যা, সেটাকে আমরা দ্বিগুণ করে নেব। দশমিক বিন্দু কিন্তু বাদ দিয়ে সংখ্যাটাকে কল্পনা করে নিতে হবে। তাহলে এখানে হয় হচ্ছে 5, 5কে 2 দ্বারা গুণন দিলে 10 হয়। এখন 10-এর পরে যদি আমরা 1ও বসাই 100 হয়ে যায়, 25-এর চেয়ে কিন্তু বড় হয়ে যায়। এই জন্য আমরা এখানে 1ও নিতে পারবো না। যখন 1ও নিতে পারবো না তখন হচ্ছে 0 নিতে হবে, যেখানে 0 উত্তরেও 0 বসবে। তারপর 100 হয়ে গেল, 0 বসিয়ে 100 হয়েছে, তাহলে 100কে 0 দ্বারা গুণন দিলে 0 হয়, উপর থেকে বিয়োগ দিলে 25 থাকে। এখন উপর থেকে আমরা এক জোড়া অঙ্ক নিচে নামাই, 25 নামিয়ে নিলাম। এখন পরের ভাগটা শুরু করব কত দ্বারা শুরু হবে? এখানে আমরা 50 দেখতে পাচ্ছি, দশমিক বিন্দু বাদ দিলে 50কে 2 দ্বারা গুণন করলে 100 হয়। তারপর এখানে কিছু একটা বসবে, এখানে আমরা 2 বসাইতে পারি, 2 বসিয়ে 1002 হলো, এটাকে 2 দ্বারা গুণন দিলে আমরা পাই 2004। এই যে এখানে 2 বসাইছি, উত্তরেও কিন্তু এটাই বসানো লাগবে। উপর থেকে বিয়োগ দিই, বিয়োগ দিলে থাকে 521। উপর থেকে আমরা এক জোড়া অঙ্ক নিচে নামাই। এদিকে আমাদের অসংখ্য 2 5 2 5 আছে, তা আমরা যখনই অঙ্ক দরকার হবে উপর থেকে আমরা 2 5 নামাবো। এখানে 12-র বর্গমূলে যেমন 0 নামাইছিলাম, এখানে আমরা 2 5 নামাবো।
এখন পরের ভাগ শুরু করি। 502কে 2 দ্বারা গুণন দিলে 1004 হয়। এরপরে কিছু একটা বসবে, এখানে আমরা 5 বসাতে পারি সর্বোচ্চ পর্যন্ত, এদিকেও 5 বসবে। 10,045কে 5 দ্বারা গুণন দিলে 50,225 হয়, উপর থেকে বিয়োগ দিলে থাকে 1900। এখন পরের ভাগ কত দ্বারা শুরু করব? পরের ভাগ আর দরকার নেই, কারণ ইতিমধ্যে আমরা দশমিক বিন্দুর পর 4 অঙ্ক পর্যন্ত মান পেয়ে গেছি। এখন আমরা উত্তরটা লিখব 0.25-এর বর্গমূল, এই যে এখানে 4 দশমিক স্থান পর্যন্ত, আর আসন্ন মান আমরা কত লিখতে পারি? এই যে 2 হচ্ছে আমাদের এই পর্যন্ত উত্তর নিতে হবে, কিন্তু তারপরে আমরা 4 দেখতে পাচ্ছি, এর জন্য 2-এর সাথে 1 যোগ করে 3 বানিয়ে দিতে হবে। এখন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। 1.34, এটা আমি খুব দ্রুতই শেষ করব, সময় নেব না। এখানে 3 4 3 4 অসংখ্য আছে, আমরা এখানে 2 জোড়া লিখে নিয়েছি। এখানে আমরা দশমিকের বাম দিকে 1 দেখতে পাচ্ছি। আমরা এগুলোকে যদি উপরে বার চিহ্ন টেনে টেনে আলাদা করি তাও কিন্তু হবে, আমি আলাদা করার প্রয়োজন মনে করছি না, তোমরা বড় ক্লাসে উঠে গেছো। তো এখন প্রথমে এই যে প্রথম যে অঙ্কটা আছে 1, 1 এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা 1, আর 1 একের বর্গ, এর জন্য আমরা এদিকেও 1 লিখে নিলাম, এদিকেও 1 লিখে নিলাম। 1 থেকে 1 বাদ দিলে 0, এ 0 না লিখলেও চলবে। এখন এখানে পয়েন্ট আছে, আমরা কোনো হিসাব না করে এখানে একটা পয়েন্ট বসিয়ে নিলাম। এখন উপর থেকে এক জোড়া অঙ্ক নিচে নামাই, এক জোড়া অঙ্ক নিচে নামানোর ফলে এখানে 34 হয়ে গেছে। এখন পরের ভাগ কত দ্বারা শুরু হবে? 1কে 2 দ্বারা গুণন করে নেই, তাহলে 2 হয়। এখন এখানে আমরা 1 বসাইতে পারি, এদিকেও 1 বসবে, তাহলে 21 হলো। 21 1কে 21 হয়, 34 থেকে বাদ দিলে 13 থাকে। উপর থেকে আমরা আবারও এক জোড়া অঙ্ক নিচে নামাই, 34 নামাই। এখন পরের ভাগ কত দ্বারা শুরু হবে? এদিকে দশমিক বাদ দিলে 11 হয়, 11কে 2 দ্বারা গুণন দিলে 22, 22-এর পরে আমরা কত বসাইতে পারি? 1 বসিয়ে দেখব, 2 বসিয়ে দেখব, 3 বসিয়ে, এইভাবে আমরা চেক করব। আমরা এখানে 5 বসাইতে পারি, এদিকেও 5 বসবে। তাহলে 225কে 5 দ্বারা গুণন দিলে 1125, বিয়োগ করলে থাকে 209। উপর থেকে আমরা 34 নামাই একবার। পরের ভাগ কত দ্বারা শুরু হবে? 115 পয়েন্ট বাদ দিয়ে, তাহলে 230 হয়। আর এদিকে আমরা বসাইতে পারি হচ্ছে 9, এখানেও 9 বসবে। 2309কে 9 দ্বারা গুণন দিলে 20,781, আমরা বিয়োগ দিলে পাই 153। উপর থেকে 34 নামাই, তারপরে ভাগ শুরু হবে 1159কে 2 দ্বারা গুণন 2318। এদিকে আমরা নিতে পারি 0, কারণ 0 ছাড়া আর কিছু নেওয়া যায় না। আর 0 এদিকেও বসাবো, উপর থেকে বিয়োগ দিলে এই মানটাই থাকে। আমরা ইতিমধ্যে দশমিকের পর 4 অঙ্ক পর্যন্ত বের করে ফেলেছি। 1.34-এর বর্গমূল আমরা এখানে লিখে নেব। আসন্ন মান 3 দশমিক স্থান পর্যন্ত, এই যে 4 নম্বর ঘরে 0 আছে, তাহলে আর এদিকে বাড়বে না।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা ঘ নংয়ের সমাধান দেখে নেব। তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে ভিডিওগুলো ধারাবাহিকভাবে পেতে। আমরা বর্গমূলের জন্য এই পুরা সংখ্যার উপরে একটা রুট দিয়ে নিলাম। এখন এখানে আমরা ভাগের সাহায্যে বর্গমূলটা দেখে নেই। আমি এখানে দশমিক বিন্দুর পর 302 মানে 302 এটার পুনরাবৃত্তি আছে। এখানে আমি বেশ কয়েকবার 302 302 লিখে নিয়েছি। এখন 5 আছে দশমিকের বাম দিকে। 5-এর কাছাকাছি বা নিকটবর্তী পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে 4, আর 4 হচ্ছে 2-এর বর্গ। এজন্য আমরা এদিকেও 2 লিখবো, এদিকেও 2 লিখবো। 2 দ্বিগুণে 4 হয়, উপর থেকে আমরা বিয়োগ দিই, বিয়োগ দিলে থাকে হচ্ছে 1। তারপরে দশমিক এইদিকে আমরা এমনিতেই বসিয়ে নেব, আর উপর থেকে আমরা 2 অঙ্ক করে নিচে নামাই। তাহলে 2 অঙ্ক নিলে এখানে আসে হচ্ছে 13। একটু খেয়াল রাখতে হবে কোন পর্যন্ত নামাইলাম, 13 পর্যন্ত। পরের ভাগ শুরুর জন্য এখানে 2কে 2 দ্বারা গুণন দিলে 4 হয়, আর 4-এর পরে এখানে আমরা সর্বোচ্চ 2 বসাইতে পারি, এদিকেও 2 বসবে। 42 হলো। যে সংখ্যা বসাবো, যে অঙ্ক বসাবো ওই অঙ্ক দ্বারাই আবার পরে পুরা সংখ্যাটাকে গুণ করতে হবে। 42কে 2 দ্বারা গুণন দিলে 84, উপর থেকে বিয়োগ দিলে থাকে 29। এখন আমরা আগে কিন্তু 13 পর্যন্ত নামাইছিলাম, এখন 02 নামাবো। পরের ভাগ শুরু করব। 22কে 2 দ্বারা গুণন দিলে আমরা পাবো 44। তারপরে এদিকে আমরা বসাইতে পারি 6। 6 বসিয়ে এখানে 446 গঠিত হইল। 446কে 6 দ্বারা গুণন দিলে আমরা পাই 2676। 6 কিন্তু এদিকেও লিখে নিতে হবে। উপর থেকে বিয়োগ দিলে থাকে হচ্ছে 226। আমরা 02 পর্যন্ত নামাইছিলাম, এখন আবার নামাবো 3 0 মানে 30। পরের ভাগ শুরু হবে 226কে 2 দ্বারা গুণন দিলে হয় 452। আর এদিকে আমরা বসাইতে পারি 5। 5 বসাইলে এদিকেও বসাবো। তারপরে যায় হচ্ছে 45 25কে 5 দ্বারা গুণন দিলে 22,625, বিয়োগ দিলে থাকে 5। উপর থেকে আমরা দুটি অঙ্ক নামাই 2 3। এখন 523 হয়েছে, 2265কে 2 দ্বারা গুণন করলে হয় 4530। এদিকে আমরা কিছুই বসাইতে পারবো না, তার মানে 0 বসান লাগবে। আর 0 বসিয়ে এদিকেও আমরা 0 লিখবো, উপর থেকে বাদ দিলে 523ই থাকে। আর আমাদের এই বর্গমূলের কিছু করার নেই। তারপর আমরা উত্তরটা লিখে নেব। 3 দশমিক স্থানের পরে আছে হচ্ছে 0, তাহলে আসন্ন মান ওই 5 পর্যন্ত থাকবে, মানের কোনো চেঞ্জ হবে না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা বড় টিউটোরিয়াল চাচ্ছ তাদেরকে আমি রিকোয়েস্ট করছি তোমরা কষ্ট করে একটু ভিডিওগুলো ধারাবাহিকভাবে প্লেলিস্ট থেকে দেখে নাও। বড় টিউটোরিয়াল অনেকের কাছে বোরিং লাগে এবং আমার কাছেও বোরিং লাগে, তাই আমি চেষ্টা করছি ছোট ছোট পাঠ করে তোমাদেরকে উত্তরগুলো সরবরাহ করার জন্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিদায় নিচ্ছি 20 পৃষ্ঠার 19 নং প্রশ্নের সমাধান থেকে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।